ডাবগ্রাম 2 নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান সুধা সিংহ চ্যাটার্জির বাড়ির সামনে চুরি। জনবসতি এলাকায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আশিঘর ফাঁড়ির অন্তর্গত পূর্ব চয়নপাড়া এলাকায়। প্রত্যেক দিনকার মতন আজও সকালে বাড়ির তালা ঝুলিয়ে কাজের উদ্দেশ্যে যান কামনা ঘোষ। রাতে বাড়ি ফিরে দেখেন ঘরের তালা ভাঙা। ঘরের ভেতরে ঢুকে দেখতে পান জিনিসপত্র সব এলোমেলো, শোকেসের পাল্লা খোলা, জিনিসপত্র এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। সেই দেখে চিৎকার করেন কামনা ঘোষ। সেই আওয়াজ পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। এদিকে কামনা দেবী এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েন। জানা যায়, তিনি সকালেই বাড়ি থেকে বেরিয়ে যায়, রাতে বাড়ি ফেরেন। তিনি একা থাকতেন বাড়িতে, সারা দিন ঘর তালা মারা থাকতো। সেই সুযোগ বুঝে দুষ্কৃতীরা সব নিয়ে চম্পট দেয়। তিনি আরও বলেন, সোনা, টাকা, ঠাকুরের বাসনপত্র নিয়ে গেছে দুষ্কৃতীরা। তবে এই ঘটনা ঘটার পর খবর দেওয়া হয় আশিঘর ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে ছুটে আসেন আশিঘর ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে তদন্ত করে দেখছেন। তবে এই ঘটনায় পূর্ব চয়নপাড়া এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, পুলিশ প্রশাসনের কড়া নজরদারি দেওয়া দরকার।
তো সব চুরি হয়ে গেছে, নিয়ে গেছে সব। এই দুটো ছেলে কয়দিন হলে ঘোরাঘুরি করতেছে এই দিক দিয়ে। ওই দিনকে ওই বিল্ডিংয়ে উঠছিল, বিল্ডিংয়ের থেকে পরে নামলো লাফ দিয়ে। পরে আমি বললাম এখানে যে দুটো ছেলে দৌড়ায় গেল না, বললো হ্যাঁ এখান থেকে তো দৌড়ায় পালায় গেল। ওরাই ঘোরাঘুরি করছে। এ তো দেখছি এখন কি কি যে নিয়ে গেছে তা তো জানি না। টাকা পয়সা ছিল নিয়ে গেছে, সোনা দানা ছিল নিয়ে গেছিলো। ঘরের ভিতরে দেখলো তালা ভাঙা, তালা ভেঙে যাতে এরকমই পরিস্থিতি, সব নিয়ে চলে গেছে। কিছুই তো নাই, কি আছে খালি জিনিসপত্র, সোনা দানা টাকা পয়সা যা ছিল ওগুলো তো নিয়ে গেছে সব।